গণিত ক্লাস।
বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুনুর রশিদ। এই শ্রেণীবিন্যাসটি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ তাদের গণিত বইয়ের প্রথমেই বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও যারা উপরের শ্রেণীতে পড়ো গণিত আছে এমন শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি উপস্থাপনে চলে যাই। বাস্তব সংখ্যা হচ্ছে দু প্রকার, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। তোমরা সংখ্যাতে অলরেডি অনেকে জেনে গেছো যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা, আর যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তা হচ্ছে অমূলদ সংখ্যা। এখন পি কিউ এর পরিচয় কিন্তু আবার আছে। পি কিউ হচ্ছে এখানে স্বাভাবিক সংখ্যা এবং কিউ not equal zero. কেন কিউ not equal zero? কোনো ভগ্নাংশের হর শূন্য হলে কিন্তু সেই ভগ্নাংশটি অসংজ্ঞায়িত হয়ে যায়, এজন্য এখানে হর জিরো হতে পারে না। তো আমি বাস্তব কিছু উদাহরণ দিয়ে দেখাচ্ছি, যেমন 1, 2, -3, 5/2 এরকম সংখ্যাগুলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। এটা পি বাই কিউ আকারে দেখাই যাচ্ছে, কিন্তু এই সংখ্যাগুলো তো শুরুতেই তোমরা প্রশ্ন করতে পারো যে 1, 2, -3 এই সংখ্যাগুলো পি বাই কিউ আকারের মতো নয়। আসলে এই সংখ্যাগুলো পি বাই কিউ আকারের মতো, কারণ যে কোনো পূর্ণ সংখ্যার হরে একটা 1 আছে, তাহলে পি বাই কিউ আকারের মতো হয়ে গেল। এবার তোমরা বুঝতে পেরেছো আশা করছি মূলদ সংখ্যা। এবার অমূলদ সংখ্যাতে চলে যাচ্ছি। অমূলদ সংখ্যা আমরা একটু চিনে রাখি, যেমন √2, √3 এরকম সংখ্যাগুলো অমূলদ সংখ্যা। এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, কারণ দশমিকের পরে এমন কিছু আসে, কি আসবে জানা যায় না এবং আসতেই থাকে আসতেই থাকে। এর জন্য এই সংখ্যাগুলো হচ্ছে অমূলদ সংখ্যা এবং পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না। তাহলে মূলদ অমূলদ তো চিনলাম। এবার আমরা মূলদ সংখ্যার প্রকার ভেদটাও জেনে নিই। সেটা হচ্ছে মূলদ সংখ্যা আবার দুই প্রকার, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা যেমন শূন্য কিন্তু পূর্ণ সংখ্যা, শূন্য যে ধনাত্মক সংখ্যাগুলো 1, 2, 3 এগুলাও পূর্ণ সংখ্যা। আবার ঋণাত্মক সংখ্যাগুলো কিন্তু পূর্ণ সংখ্যা, -1, -2, -3। তাহলে সংখ্যা রেখাতে যে ছোট থেকে বড় সংখ্যা সাজানো থাকে সেই আকারে আমরা লিখলাম। তাহলে এগুলো সবই হচ্ছে পূর্ণ সংখ্যা। এবার ভগ্নাংশ সংখ্যাটাও আমরা একটু দেখে ফেলি, যেমন 5/2 ভগ্নাংশ সংখ্যা।
আবার দশমিক ভগ্নাংশ একটা লিখি 1.2, নমুনা হিসাবে লিখলাম। এবার পূর্ণ সংখ্যা আবার দেখা যাচ্ছে তিন প্রকার, ধনাত্মক, শূন্য এবং ঋণাত্মক। এই যে এখানে শূন্য থেকে বড় যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে ধনাত্মক, 1 2 3, এটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর শূন্যকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলা হচ্ছে না, ঋণাত্মক পূর্ণ সংখ্যাও বলা হচ্ছে না, এজন্য শূন্যটাকে আলাদা করে লেখা হয়েছে। আর এইগুলো সংখ্যা রেখার বামের যে পূর্ণ সংখ্যাগুলো, শূন্যের বামে যে পূর্ণ সংখ্যাগুলো, এটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, -1 -2 -3 এইভাবে। এবার আমরা এই ধনাত্মক সংখ্যা আবার তিন প্রকার সেটাও দেখে নিই। মৌলিক সংখ্যা এক এবং যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা তোমরা অনেকেই চিনো, যেমন 2 3 5 7 এইভাবে যেতে থাকে। এক মৌলিকও না যৌগিকও না, স্বতন্ত্র একটা সংখ্যা, এর জন্য একটাকে আবার এখানে আলাদা করে লেখা হয়েছে। যৌগিক সংখ্যা যেমন 4 6 8 9। যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া আরও গুণনীয়ক আছে সেগুলো হচ্ছে যৌগিক। আর যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই তা হচ্ছে মৌলিক। যেমন 5-এর এই গুণনীয়ক মাত্র দুইটা, 1 এবং 5, এছাড়া কিন্তু অন্য কোনো গুণনীয়ক নাই। মৌলিক সংখ্যার মাত্র দুইটা গুণনীয়ক, 1 এবং ওই সংখ্যা। আর যৌগিক সংখ্যার কিন্তু তার চেয়ে বেশি গুণনীয়ক আছে, যেমন 1 2 4, দুইটার বেশি, 1 এবং ওই সংখ্যা ছাড়াও বেশি আছে। এবার আমরা ঋণাত্মক সংখ্যা এখানে শেষ, ঋণাত্মক সংখ্যার আর প্রকারভেদ নাই, ঋণাত্মক পূর্ণ সংখ্যা শেষ। এবার আমরা আসি যে এখানে ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা হচ্ছে আবার দুই প্রকার, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ যেমন 5/2, 2/5 এগুলো। আর দশমিক ভগ্নাংশ তো আমরা চিনি 1.23 এগুলো নমুনা হিসাবে লিখলাম। আবার সাধারণ ভগ্নাংশ আবার দুই প্রকার, প্রকৃত, অপ্রকৃত। প্রকৃত ভগ্নাংশ আমরা সবাই চিনি, যার হচ্ছে লব ছোট হর বড়, যেমন 2/3। আর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যার লব বড় হর ছোট। অপ্রকৃত ভগ্নাংশকে আবার খুব সহজে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করা যায়, যেমন 3/2কে আমরা লিখতে পারি 1 সমস্ত 2-এর 1। তো যাই হোক, মিশ্রকে খুব সহজে অপ্রকৃত, অপ্রকৃতকে খুব সহজে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করা যায়। আবার দশমিক ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, সসীম মানে দশমিকের পরে যা শেষ আছে, যেমন 1.25 এই শেষ আছে আর নাই। আর অসীম আবৃত বলা হচ্ছে এখানে। অসীম মানে দশমিকের পরে শেষ নাই, যেমন 1.222 আসতেই থাকে শুধু 2, এটাকে পৌনঃপুনিক দিয়ে লেখা যায়, যেমন 2 3 2 3 2 3 এরকম আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। তাহলে এটাকে পৌনঃপুনিক দিয়ে লেখা যায় 3.23। পৌনঃপুনিক দিয়ে লিখলে এগুলো আর লেখার প্রয়োজন পড়ে না। তাহলে অসীম আবৃত মানে অসীম বলা হচ্ছে দশমিকের পরে শেষ নাই, আর আবৃত বলা হচ্ছে কারণ হচ্ছে এখানে একই জিনিস বারবার আসে, আবৃত। আর অমূলদ সংখ্যাটা হচ্ছে মূলত অসীম, এই যে, কিন্তু অনাবৃত দশমিক। এখানে মিল আছে যে এটাও অসীম, এটাও অসীম, কিন্তু এটা আবৃত আর এটা হচ্ছে অনাবৃত। অনাবৃত অর্থাৎ দশমিকের পরে অসীম আসে, যেমন 1.23409 অসীম আসে, কিন্তু পরের সংখ্যা কি আসবে তা বলা যায় না, দেখে বলা যায় না। এজন্য এটাকে বলা হয় অসীম অনাবৃত দশমিক। এবার আমি র্যান্ডমলি যে কোনো একটা সংখ্যা নিই, যেমন 1.2। এটাকে আমি কি বলতে পারছি? এটাকে আমি বলতে পারছি দশমিক ভগ্নাংশ সসীম। তাহলে এইখানে ফেলতে পারছি 1.2। তাহলে এটাকে আমি কি কি সংখ্যা নামে ডাকতে পারছি? সসীম দশমিক ভগ্নাংশ বলতে পারছি, মূলদ সংখ্যা বলতে পারছি, আর আলোচনায় যত সংখ্যা আলোচনা করা হয়েছে সবগুলোকে বাস্তব সংখ্যা বলতে পারছি। তাহলে একটা সংখ্যার একাধিক নামে নামকরণ করা যেতে পারে। যেমন একটা যৌগিক সংখ্যা নিলাম 4, এটাকে আমি যৌগিক সংখ্যা বলতে পারছি, আমি ধনাত্মক পূর্ণ সংখ্যা বলতে পারছি, মূলদ সংখ্যা বলতে পারছি, আর বাস্তব সংখ্যা তো বলতেই পারছি। তাহলে আশা করছি যে আজকের ক্লাসটা মনোযোগ দিয়ে দেখে যারা অনুশীলন করবে, প্র্যাকটিস করবে বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস নিয়ে, তাদের আর কোনো ঝামেলা হবে না। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে আশা করব যে আমার এই উপস্থাপনা ভালো লাগলে আশা করব যে তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।